আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা poppo live use করেন, poppo live এই যে পার্টি বোর্ডটা দেখতে পাচ্ছেন, এখানে 4 ঘরের একটা পার্টি বোর্ড আছে। হঠাৎ করে মনে করেন আপনাদের পার্টি বোর্ডটা বড় করা লাগলো, তো আপনি কীভাবে পার্টি বোর্ডটা বড় করবেন সেটা আমি আজকে ভিডিওতে দেখাবো। তো এই যে 4 রুমের আছে, আপনি পার্টি বোর্ড বন্ধ না করে কীভাবে বড় করতে পারেন সেটাই দেখাবো। দেখেন, এর জন্য আপনাকে এই দেখেন মোবাইলের তিনটে অপশন আছে, এইটা চাপ দিলে কিন্তু আপনার ব্যাক করবে, এটা চাপ দিলে পুরোপুরি কেটে যাবে, আর এটা চাপ দিলে আপনার হিস্টোরিগুলো দেখা যাবে। তো আপনি কি করবেন, এটা চাপ দিবেন, এই যে চতুর্ভুজের মতো যেটা, এটা চাপ দেবেন। চাপ দিলে আপনার সব হিস্টোরি দেখা যাবে যে আপনি কোথায় কোথায় গেছিলেন। এখান থেকে poppo লাইভটা জাস্ট উঠাই দেবেন, উঠাই সরাই দেবেন। দেওয়ার পরে কী করবেন, আপনি নতুন করে আবার poppo live ঢুকবেন। তো এর জন্য আপনাকে poppo live যাওয়া লাগবে। আমি নতুন করে poppo live ঢুকবো। আমার কিন্তু পার্টি বোর্ড ক্রিয়েট করা আছে, আমার পার্টি বোর্ড কিন্তু বন্ধ হয়ে যায়নি, আমি জাস্ট সরাই দিছি। আমার পার্টি বোর্ড কিন্তু এখনও চলতেছে যে 4 রুমেরটা। তো এবার আমি বড় করব। বড় করার জন্য আমার পার্টিতে ক্লিক করা লাগবে। পার্টিতে ক্লিক করে এখানে জাস্ট পার্টিতে চাপ দিব। চাপ দেওয়ার পরে কত রুমের ছিল আমার, আমার ছিল হচ্ছে 4 রুম, 4 বোর্ডেরটা। তো দেখেন এই 4 বোর্ডের ছিল আমার। এখন আমি কত বোর্ড বানাবো সেটা আমাকে দেখতে হবে। তো মনে করেন আমি এই 16 বোর্ডের বানাবো, তাহলে 16 বোর্ডের উপর একটা চাপ দেবো। চাপ দিয়ে হোল্ডে পার্টিতে চাপ দেবো। হোল্ডে পার্টিতে চাপ দিলে আমার পার্টি বোর্ড কিন্তু খুলে যাবে। তো পার্টি বোর্ড খুলে গেলে কী হবে, আমার কিন্তু এখন 16 বোর্ডের পার্টি বোর্ড হয়ে গেছে। মনে করেন আমার পার্টিতে যদি লোক থাকতো, এখানে একজন থাকতো, এখানে একজন থাকতো, তাহলে কিন্তু এই যে আমি বন্ধ করেছি এর কারণে কিন্তু পার্টি বোর্ডটা বন্ধ হইতো না, কারণ আমি পার্টি বোর্ড কিন্তু বন্ধ করিলাম না, আমি জাস্ট উপর থেকে সরাই দিয়ে নতুন করে আমি বড় পার্টি বোর্ড খুলেছি। ঠিক এভাবেই মূলত poppo live আপনি চাইলে পার্টি বোর্ডটা বড় করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক প্রদান করবেন, কমেন্ট করবেন, আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।